আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে তোমাদেরকে রেস্টুরেন্টের গোপন রেসিপি শেখাতে চলে এসেছি। সেটা হচ্ছে mayonnaise. রেস্টুরেন্ট স্টাইলে কীভাবে mayonnaise বাসায় খুব সহজে তৈরি করতে পারবে আজকে তোমাদেরকে আমি শিখিয়ে দিব। অ্যাট ফার্স্ট আমরা দুইটি ডিম দিয়ে নিলাম, এখন হচ্ছে লবণ দিয়ে নিচ্ছি, খুব অল্প পরিমাণে আন্দাজ করে দিয়ে নিব। তারপরে হচ্ছে আমরা এখানে গুঁড়ো দুধ দিয়ে নিচ্ছি, যে কোনো ব্র্যান্ডের গুঁড়া দুধ দিতে পারেন, ডিপ্লোমা বলেন, মানে ক্রিমি দুধটা হলেই হলো। বাসায় থাকা যে কোনো গুঁড়ো দুধও আপনি দিতে পারেন, এখানে কোনো স্পেসিফিকভাবে কোনো নির্দিষ্ট কোনো দুধ দিতে হবে না, আপনাদের যেটা ভালো লাগে সেটা দিতে পারবেন। তারপরে দিয়ে নিচ্ছি এক পিস লেবুর রস। আপনাদেরকে লেবুর রস অবশ্যই দিতে হবে, না হলে মেয়োনিজটা নষ্ট হয়ে যেতে পারে। আমরা অনেকেই বাসার মধ্যে এটা এক সপ্তাহের জন্য রেখে দিই ফ্রিজে, সো লেবুর রসটা দিলে আপনাদের মেয়োনিজটা ভালো থাকবে। এখন ভিনেগার দিয়ে নিচ্ছি। লেবুর রস আর ভিনেগার আপনার মেয়োনিজটাকে ভালো রাখার জন্য এখানে কাজ করবে। দিয়ে নিচ্ছি ব্ল্যাক পেপার। ব্ল্যাক পেপার বা হোয়াইট পেপার যে কোনো একটা পেপারে দিতে পারবেন, এটা আপনাদেরকে দিতেই হবে। আশা করি আপনারা যদি বাসায় এই মেয়োনিজটা তৈরি করেন অবশ্যই খুব সুস্বাদু হবে, একদম রেস্টুরেন্টের মতোই হবে যদি পারফেক্টভাবে আমার রেসিপিটা ফলো করেন তাহলে। এখানে এক চামচ পরিমাণ ব্ল্যাক পেপার দিবেন আপনারা। এখানে আমি পরিমাণটা বলে দিলাম, যেহেতু আমি এভাবে দিচ্ছি আপনারা নাও বুঝতে পারেন। এই মেয়োনিজটা আপনারা যদি ডিপে সংগ্রহ করেন তাহলে প্রায় এক মাস রাখতে পারবেন, আর যদি নর্মাল ফ্রিজে রাখেন তাহলে সাত দিন ভালো থাকবে। আর এই মেয়োনিজটা দিয়ে শুধু burger না, আপনারা এটা দিয়ে sandwich ও তৈরি করতে পারবেন, হটডগ তৈরি করতে পারবেন, খুবই মজা হবে। সাথে শুধু টমেটো সস ইউজ করলে আর হচ্ছে শসা, তারপরে হচ্ছে টমেটো, লেটুস পাতা দিয়ে আপনারা এটা burger বানাতে পারবেন, sandwich বানাতে পারবেন, তারপরে হচ্ছে হটডগ বানাতে পারবেন, খুব সহজে বাসায় বানাতে পারবেন। এখন চিনি দিয়ে নিলাম। চিনির পরিমাণটা এখানে আমি চার চামচ দিয়েছি, আপনারা চাইলে কম বেশি করে নিতে পারেন। অনেকেই মিষ্টি পছন্দ করেন, কেউ পছন্দ করেন না। তো প্রথমে আমরা এটা মিক্সড করে নিলাম একবার ব্লেন্ড করে। এখন আমরা এটাতে তেল দিয়ে নিব। সয়াবিন তেল ইউজ করতেছি, আপনারা চাইলে এটাতে অলিভ অয়েলও ইউজ করতে পারেন। অলিভ অয়েল তেল খুবই ভালো স্বাস্থ্যের জন্য। তো যাদের বাসায় অলিভ অয়েল নেই তারা হচ্ছে এখানে সয়াবিন তেল ইউজ করবেন। এরকমভাবে অল্প অল্প করে দিতে হবে। আপনারা হচ্ছে ব্লেন্ড করার সময় আপনারা এই তেলটা ইউজ করবেন, ব্লেন্ড করবেন আর হচ্ছে তেলটা অল্প অল্প করে দিবেন। এখানে এক কাপ পরিমাণ তেল লেগেছে আমার।
এই যে দেখেন আপনারা থিকনেসটা দেখতেছেন, আপনি যদি আরেকটু গাঢ় করতে চান তাহলে আরেকটু ব্লেন্ড করলেই হয়ে যাবে। আপনাদের বোঝার সুবিধার্থে আমি এই যে আমার থিকনেসটা দেখিয়ে নিচ্ছি, এরকম রেখেছি আমি। সো এইভাবে আপনারা বাসায় তৈরি করলে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি যে আপনাদের মেয়োনিজটা খুবই মজা হবে। একবার হলেও আপনারা বাসায় ট্রাই করে দেখবেন। এই যে আমি বাসায় আমার নিজের হাতে তৈরি mayonnaise দিয়ে burger তৈরি করেছি, বাচ্চারা খুবই পছন্দ করে, টিফিনেও দিয়ে নিতে পারেন। Thank you for watching.